নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, পাকিস্তান কিন্তু ভয় পেয়েছে, আর কোনোভাবেই কিন্তু টিকতে পারবে না ভারতের সামনে, সেটা বুঝে গিয়ে রীতিমতন চাকরি ছেড়ে পালাচ্ছে পাকিস্তানের যারা জওয়ান থেকে শুরু করে অফিসার র্যাঙ্কের যারা কাজকর্ম করেন। তার কারণ একদম সরাসরি কিন্তু একটা চিঠি ভাইরাল হয়েছে এবং সেই চিঠিতে কিন্তু একদম দেখা যাচ্ছে পাকিস্তানের যে সেনা প্রধান তার কাছে চিঠিটা গিয়েছে এবং চিঠিটা লিখেছেন লেফটেন্যান্ট জেনারেল আহমেদ বুখারি এবং তিনি সেই চিঠিতে জানিয়েছেন আড়াইশো জন অফিসার, অর্থাৎ দুশো পঞ্চাশ জন পাকিস্তান সেনার অফিসার এবং বারোশো জন জওয়ান একসাথে ইস্তফা দিয়েছেন। তার কারণ তারা সেই চিঠিতে বলা আছে যে তারা অসুস্থ বোধ করছেন, কেউ কেউ মানসিক চাপ অনুভব করছেন এবং তার নিরিখে তারা এক সূত্রে একত্রে কিন্তু একদম সরাসরি ইস্তফা দিয়ে দিয়েছেন এবং সেই ইস্তফাপত্র ইতিমধ্যেই আসিম মুনির যে সেনা প্রধান পাকিস্তানের তার কাছে পৌঁছে গিয়েছে। সুতরাং জাস্ট কয়েকদিন আগে যে কাশ্মীরে একদম পর্যটকদের ওপর টিআরএফ যে জঙ্গি সংগঠন তারা হামলা করেছিল বলে নিজেরাই দাবি করেছিল, সেই হামলার একটা প্রত্যাঘাত যে ভারত দেবে এবং সেইভাবে যে ভারত তৈরি হচ্ছিল, দেশের প্রধান নরেন্দ্র মোদী তিনি কিন্তু একদম সরাসরি একদম বলে দিয়েছিলেন যে জঙ্গিদের পায়ের তলার মাটি আমরা ধ্বংস করে দেবো এবং জঙ্গিদের পায়ের তলার মাটি বলতে কাকে বুঝিয়েছিলেন সেটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখেন। এবং তারপর থেকেই সর্বদল নির্বিশেষে যে বৈঠকটা হয়েছিল সেখানে কিন্তু সমস্ত দল চেয়েছিল যে পাকিস্তানকে এবার বুঝিয়ে দেওয়া হোক ভারতের পক্ষ থেকে এবং একদম সরাসরি কংগ্রেস কিংবা তৃণমূল কংগ্রেস সবার পক্ষ থেকে আমরা শুনতে পেয়েছিলাম যে পাকিস্তানকে এবার জবাব দেওয়ার সময় চলে এসেছে এবং সেই অনুযায়ী যে যে পদক্ষেপগুলো আমরা দেখতে পেয়েছিলাম তার মধ্যে আজকে অন্যতম একটা পদক্ষেপ ভারত সরকার কিন্তু নিয়েছে, একটা চুক্তি সই করেছে। চুক্তিটা আপনাদের বলি যে একদম ফ্রান্সের থেকে কিন্তু তেষট্টি হাজার কোটি টাকা দিয়ে ছাব্বিশটা রাফাল একদম সরাসরি তারা কিন্তু কিনে নিয়েছে এবং সেই ছাব্বিশটা রাফাল যদি প্রত্যাঘাত হয় পাকিস্তানের ওপর, পাকিস্তানের ওপর কিন্তু আর জায়গা বেঁচে থাকবে না। এবং আপনাদের মনে থাকবে যে একদম সরাসরি কিন্তু বার্তা দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান আর্মি যে আমরা তৈরি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যুদ্ধের জন্য কিংবা একদম অভিঘাতের জন্য আমরা তৈরি এবং সেই নিরিখে কিন্তু আরো এক ধাপ এগিয়ে গেল ভারত এবং সেই সূত্রেই কিন্তু একদম ফ্রান্সের থেকে তেষট্টি হাজার কোটি টাকা দিয়ে ছাব্বিশটি রাফাল বিমান কিন্তু তারা কিনে ফেললো এবং যেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ এই আবহে যখন পাকিস্তানকে অ্যাটাক করার কথা ভাবছে ভারতবর্ষ, তেমনই কিন্তু একটা খবর চারিদিক থেকে উঠে আসছে এবং পাকিস্তানের বিরুদ্ধে সমস্ত ধরনের পদক্ষেপ কূটনৈতিক জায়গা থেকে শুরু করে একদম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় PAKISTANকে বয়কট, তেমন কিন্তু একটা ইতিমধ্যেই বাতাবরণ তৈরি হয়ে গিয়েছে। আপনাদের আরো জানিয়ে রাখি যে আজকেই কিন্তু একদম সরাসরি বহু পাকিস্তানি ইউটিউব চ্যানেল, যেগুলো কিন্তু রিসেন্টলি যে কাশ্মীরে ঘটে যাওয়া ঘটনা সেগুলোর পর থেকে বিভিন্ন উস্কানিমূলক ভিডিও ছড়াচ্ছিল বলেই খবর, সেগুলোকে কিন্তু ভারতবর্ষে ব্যান করে দেওয়া হয়েছে। তার মধ্যে বহু একদম জনপ্রিয় পাকিস্তানি ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে। এর আগে PAKISTANের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সেটাকে তো ভারতবর্ষ ব্লক করেইছে, তার সঙ্গে বিভিন্ন ধরনের কূটনৈতিক যেমন পদক্ষেপ গ্রহণ করছে পাকিস্তানিদের। ইতিমধ্যেই কিন্তু বলা হয়েছে যে ভারতবর্ষে যে সমস্ত পাকিস্তানিরা রয়েছেন একদম তাদের কিন্তু একদম সময় বেঁধে দেওয়া হয়েছে যাতে তারা চলে যান, দেশে ফেরত যান, এবং PAKISTANে যে সমস্ত ভারতীয়রা আছেন তাদেরকেও বলা হয়েছে যাতে তারা ভারতবর্ষে ফিরে আসেন। এবং সেই সূত্র ধরে কিন্তু এখন একটা রীতিমতন গুরুত্বপূর্ণ অবস্থান, এবং সেই গুরুত্বপূর্ণ অবস্থানের মধ্যে ভারতবর্ষ আরো এক ধাপ এগিয়ে গিয়ে যখন এই চুক্তিটা ফ্রান্সের সঙ্গে করলো, যখন বারংবার ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তারা একদম বৈঠকের পর বৈঠক করছেন, তখন কিন্তু একদম সরাসরি PAKISTAN থেকে এই খবর উঠে আসা সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং ইতিমধ্যেই কিন্তু যেটা নিয়ে অবশ্যই বক্তব্য রাখতে শুরু করেছেন বিভিন্ন কূটনীতিবিদেরা যে ভারতবর্ষ যেভাবে নিজেদেরকে প্রস্তুত করছে যুদ্ধের জন্য, সেখানে কিন্তু PAKISTANের যারা সেনাবাহিনীতে নিযুক্ত তারা মনে করছেন তারা এই মুহূর্তে তেমন পর্যায়ে নেই যাতে ভারতবর্ষকে মোকাবিলা করতে পারে। অর্থাৎ ভারতবর্ষ যদি এখন অ্যাটাক করে PAKISTANকে তাহলে তারা সেটার মোকাবিলা যে করতে পারবে এমন তাদের কিন্তু শক্তি নেই, তেমনই কিন্তু মনে করে এই ইস্তফাপত্র, গণ ইস্তফা একদম সেনাবাহিনীতে দেওয়া, এবং এটা কিন্তু অবশ্যই একটা ধস নামাবে বলেই কিন্তু একটা ইতিমধ্যেই মনে করছেন ভারতবর্ষের যারা কূটনীতিবিদ এবং অবশ্যই সেনা প্রধান প্রাক্তন, তারা ইতিমধ্যেই কিন্তু অবশ্যই এই খবর শুনে বুঝতেই পারছেন এবং তার ব্যাখ্যা হিসেবে বলছেন যে PAKISTANের যারা সেনাবাহিনীতে নিযুক্ত ছিলেন তারা তাদের ক্ষমতা সম্বন্ধে একদম ওয়াকিবহল হয়ে কিন্তু তারা ইস্তফাপত্র দিচ্ছে যে পরবর্তীতে যুদ্ধে গিয়ে শুধু শুধু প্রাণ হারিয়ে লাভ নেই, তার থেকে একদম আগে থেকে একদম ইস্তফাপত্র দিয়ে দেওয়াই ভালো, চাকরি ছেড়ে দেওয়া ভালো। অন্য আরেক পক্ষ যারা এই মুহূর্তে কিন্তু মনে করছেন যে PAKISTANের সেনাপ্রধান আসিম মুনিরের ওপর কোনোভাবেই কিন্তু ভরসা রাখতে পারছেন না যারা সেনাবাহিনীতে কাজ করছেন, এবং তার সঙ্গে শেহবাজ শরীফ PAKISTANের বর্তমান প্রধানমন্ত্রী, তার সঙ্গে কিন্তু কোনোভাবেই তিনি যা বক্তব্য রাখছেন এবং PAKISTANের সেনাবাহিনীর যা অবস্থা সেটার কোনো মিল থাকছে না, এবং সেই সূত্র ধরেই এই পদক্ষেপে যেতে বাধ্য হলেন এই আড়াইশো জন অফিসার এবং বারোশো জন জওয়ান। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।